দিচ্ছি না।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস দেখাবো, একদম রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? বিশেষ করে গাউনগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড, যারা আগে নিতে পারেন এখন নিয়ে নেবেন। কালারগুলো দেখলেই কিন্তু নিতে ইচ্ছা করবে, আর প্রিন্টটা একদম মাখন একটা প্রিন্ট আসছে। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখাবো চমৎকার একটা কালেকশন। দেন এই হচ্ছে এটার প্লাজোটা দেখেন, খুবই সুন্দর, প্রচুর পরিমাণে ঘের থাকবে। এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু জর্জেটের ভিতরে প্রচুর পরিমাণে ঘের থাকবে। এটা হচ্ছে ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। এগুলো ফুল রেডি, প্রচুর পরিমাণে ঘের। বিশেষ করে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা। আচ্ছা, এখন দেখাবো এটার কালারগুলো। এটা টোটাল তিনটা কালার, তাই না?
জি, দেখেন ওড়নাগুলো দেখেন।
এই যে দেখেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি
এই যে প্রাইস থাকবে সেম ছয়শো নব্বই।
জি ছয়
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা হবে স্কাই কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস সেম।
ছয়। এখন দেখাচ্ছি কিছু
ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো। এগুলো হচ্ছে গেঞ্জি টু পিস, এটা কিন্তু জিপার আছে আর গরমের জন্য সুপার কমফোর্টেবল। প্রাইস কত এটার?
অনলি তিনশো টাকা।
তিনশো টাকায় টু পিস, মানে জিপার টু পিস পাচ্ছেন অনলি তিনশো টাকায়। এটার ভিতর টোটাল দুই পিস আছে, তাই না?
জি,
আচ্ছা, প্রাইস তিনশো টাকা। এই হচ্ছে এটার প্রাইস।
অনলি তিনশো টাকা।
ভিউয়ার্স, এখন কিছু কাফতান দেখাবো, দেখতেই পাচ্ছেন প্রাইস
দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর করে। এগুলো কিন্তু বিগ সাইজের কাফতানটা দুইশো সত্তরে পেয়ে যাচ্ছেন। আরও কালার আছে, প্রিন্ট আছে। যারা হচ্ছে বিজনেস পারপাসে নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। আমরা ভিডিওতে রিটেল প্রাইস বলে দিচ্ছি, তাই না?
জি,
এটাও থাকবে দুইশো সত্তর করে। দেখেন, এটা একটা কালার, এটাও সেম।
দুইশো সত্তর টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুইশো সত্তর।
দুইশো সত্তর।
দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, মাত্র দুইশো সত্তর করে।
জি, দুইশো সত্তর।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ওড়নাটা অর্গানজার ভিতরে, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দেখতেই পাচ্ছেন, এটা হবে খুব সুন্দর একটা গ্রাউন্ড, এটা কিন্তু প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশে থ্রি পিস গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হবে খুব সুন্দর একটা চুনরি প্রিন্ট, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ।
আটশো টাকা রাখা যাবে।
আচ্ছা, আটশো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
চুয়াল্লিশ পর্যন্ত।
এটা দেখেন, এটা অর্গ্যানজার ভিতরে থাকবে, নিচে কিন্তু হচ্ছে সুন্দর করে কাজ করা, ডলার করা। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হবে সুন্দর একটা ডিজাইন, নেক পোর্শনে কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, কটনের ভিতরে। প্রাইস এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা দেখেন, এটাও অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, একদম চমৎকার এটা কালেকশন থাকবে। এটার দোপাট্টাটা হবে জর্জেটের ভিতরে, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
এটা ছিল লাস্ট অন, তাই না?
জি।
ওকে, অনলি চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার দোপাট্টাটা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সরাসরি আসতে চাইলে ঠিকানা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।